Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? মনে হয় না যে তোমরা সবাই ভালো আছো, কেননা আমরা বাড়ির কেউ ভালো নেই। এই বিচ্ছিরি ঠান্ডাতে কেউ কি ভালো থাকতে পারে বলো? আমি অরিন্দমকে ডাকছি, আমি বলছি ওটো ওটো, 8টা বাজে। ও বলছে এখন 8টা কি, আজকের 12টার কমে আমি ঘুম থেকে উঠবই না। দুদিন এত বিচ্ছিরি ঠান্ডা পড়ছে, তার উপরে আবার বৃষ্টি পড়ছে, কেউ কি ভালো থাকতে পারে বলো? এই বিচ্ছিরি ঠান্ডাতে আমি একটা সপ্তাহ তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু কোনো কাজ করতেই ভালো লাগছে না, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি শুয়ে থাকি, এটাই মনে হচ্ছিলো। তো অরিন্দমকে বলছিলাম বাইরে থেকে ভাত টাত নিয়ে এসো, খায়, আজকে রান্না করতে আর ভালো লাগছে না। তো অরিন্দম বলছে আমরা নাই খাবো, কিন্তু বাবা আর মা। তো কী করবো, বড় দায়িত্ব আমাদের যে রান্না করতে হবে। উঠতে একদম ইচ্ছা করছিল না জানো তো, দেখতে পাচ্ছ? অরিন্দম বলছে না না ওটো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর ঘুমি থেকে উঠেছিলাম জানো তো 7টার সময়, উঠে মেয়েকে দিয়ে এসেছি মায়ের কাছে আর বাবার কাছে হাঁটতে। আর মা আজকে হাঁটতে যায়নি, যেহেতু মায়ের শরীরটা খারাপ বলে মা এই কটা দিন হাঁটতে যাচ্ছে না। আর আমার মেয়ে ওই ভোর হবে, ভোর 4টে বাজবে ও ঠিক উঠে যাবে। কী করে যে ওর ভোর 4টের সময় মনে থাকে আমি বুঝতেই পারি না। প্রত্যেকটা দিন রেগুলার 4টে বাজবে ঘুম থেকে উঠে বাইরের দিকে যাবে। তো চলে এসেছি নিচে, এসে দেখছি মা আজকে চা আর বসালো না। মা বলছে আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তুই চাটা কর। তো আমি চাটা বসিয়ে দিচ্ছি, আর চা বসিয়েছি সবার জন্য চাটা আমি বসিয়েছি। তো চাটা বসিয়ে অরিন্দম বলছে আজকে আমাকে একটু বিছানাতে চা দিয়ে যায়। আমি বলছি ঠিক আছে। তো আজকে আমি ভাবলাম একটু বড় কাপে করে চা খাবো, এত ঠান্ডা পড়ছে না, ছোটো কাপে করে চা খেলে না ও গায়ে থেকে ঠান্ডাটা যাবে না। তো তার জন্য আমি একটা বড় কাপ নিয়ে নিয়েছি। আর তোমরা জানো আমি ছোটো কাপে করে খাই, কিন্তু আজকে আমি বড় কাপে করে চাটা খাবো। আর এই দিকে দেখো আমি কটা জড়িয়েছি। এই শীতকাল মানে বিচ্ছিরি, গায়ে এক চাড্ডি জড়াতে হবে। একটা সোয়েটার পরেছি, একটা চাদর গায়ে দিয়েছি, আবার একটা মাফলার গায়ে দিয়েছি। আর বাইরে এত অন্ধকার, আমি বাইরের দিকে দেখছি আর এত হাওয়া দিচ্ছে তোমাদেরকে কি বলবো। আর এইগুলো হলো দুদিনে গার শুকাচ্ছে না, যে দুদিন ধরে তো বৃষ্টি পড়ছে, মেয়ের আছে আমার আছে, আর এখনও অনেকটা মতো জড়ো করা আছে, সেইগুলো কাচা হয়নি। তো যাই চলো ছাদে, ছাদের অবস্থাটা একটু দেখে আসি। এইগুলো দিতে হবে মেলে। তো এত হাওয়া দিচ্ছে না, ওই জন্যই ছাদে 3 দিন ধরে ছাদে আমি যাচ্ছি না। ওই অরিন্দম যায় গাছে একটু করে জল দিয়ে আসে, কেন তেমন তো বৃষ্টি হয় না, ওই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তার জন্য আমি তো ছাদেই যাই না। আর গাছের ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে। দেখো ছাদে এত বিচ্ছিরি হাওয়া দিচ্ছে, ছাদে থাকা যাচ্ছে না। তো চলো নিচেই যাই, ছাদে থাকা যাবে না।
একটু রোদ করলেই ছাদে আসবো, তার আগে ছাদে আসবো না। ও বাবা কী বিচ্ছিরি। তো চলো এবারে যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আর এক কাপ চা খাবো, না হলে গায়ে থেকে ঠান্ডা যাবে না। এক কাপ চা খেয়েছি, আজকে আমি দু কাপই চা খাবো। অরিন্দমকে বলে দিয়েছি চা আমি কিন্তু বেসিক্যালি চা আমি খাই না, কিন্তু এত ঠান্ডা পড়েছে না আমি এখন চা খাচ্ছি। তো এখানে দেখো রান্না করতে করতে আর একটা চা মানে আর এক কাপ চা আমি মেরে দিচ্ছি। আর আজকে রান্না করছি কী কী, চলো আজকে কিন্তু আমি স্পেশাল স্পেশাল জিনিস রান্না করছি। এই ঠান্ডাতে একটু চিকেন না হলে হয়। আর আমাদের বাড়ি এই প্রথম, আমার 4 বছর হতে যায় বিয়ে, 4 বছরে কোনো দিন কিন্তু এই রকমই মাংস আমরা খাইনি। আমরা কিন্তু ছাল ছাড়া মাংস খাই। আর আজকে আমরা এই ছাল ছাড়া মাংস নিয়ে এসেছে অরিন্দম। আর বাবা তো গজর গজর করছে, মাও ঝগড়া করছে, যেহেতু আমাদের বাড়ি এইরকমই মাংস কোনো দিনই আসে না, তোমরা জানো। আমাদের কিন্তু ছাল ঠ্যাং গিলে মেটে এইসব কিন্তু কিছুই আসে না, আমাদের বাড়িতে জাস্ট সলিড মাংসই আসে। এগুলো বাবা পছন্দ করে না, বাবা সলিড মাংসই পছন্দ করে, এই ছাল ঠ্যাং গিলে মেটে এইসব পছন্দ করে না। আমারও বেশ ভালো লাগে, অরিন্দমও কিন্তু বেশ ভালোবাসে এগুলো খেতে। তো তার জন্যই নিয়ে এসে বাবার মা গজ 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 করছে, মানে ওরা খায় না তো আমাদেরও খেতে দেবে না এটাই। তো এখানে আমি রান্না করছি। তো বন্ধুরা আমি রান্না টান্না করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো রান্নাটা কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ছাল ঠ্যাং কিন্তু খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর অবশ্যই বলো কার কার ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আগে আমি খেতাম, কিন্তু এই বাড়িতে এসে না আমার আর খাওয়া হয় না, যেহেতু এই বাড়ি কেউ পছন্দ করে না বলে আমাদের বাড়িতে সত্যিই তোলা হয় না। কেন বলো তো, মা আমরা তিনজনেই তো খাই, মা তো খায় না, তো তার জন্য আনা হয় না। উফ, আমার রান্না করতে করতে কিন্তু আমার গালে জাস্ট জল উঠে গেছে, কালারটা জাস্ট মারাত্মক এসছে। আর এটা কি মুরগি আমি ঠিক জানি না, ওই জন্য প্রেসারে 4টে আমি সিটি মেরে নিয়েছি, তো না হলে তো গলবে না। এটা কি কি ছোটনাই মুরগি না বেশ বড়ান মুরগি বলে, আর আমি ঠিক জানি না। এটা নিয়ে এসেছিলো অরিন্দম। অরিন্দমের খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, ও বলছে রেগুলার তো পোলট্রি খায়, তো এবারে একটু ডিসি মুরগি না ডিসি মুরগি না কী মুরগি ওটা ঠিক আমি জানি না। তো এই মুরগিটাই অরিন্দম নিয়ে এসছে। আর কালারটা কেমন হয়েছে বলো, আমার রান্না করতে করতে কিন্তু গালে জল উঠে গেছে। তো চলো একটা ছোট্ট বাটিতে ঢালা যাক। তো বন্ধুরা বলো চিকেনের কালারটা কেমন এসছে। চিকেনও আছে এবং ছাল ঠ্যাং গিলে মেটে সবই কিন্তু আছে। বাবা খাবে না, আমি আর অরিন্দম এটা খাবো। আর বাবা যদি খায় তো একটু বেছে বেছে খাবে, না হলে বাবা খায় না, যেহেতু বাবা পছন্দ করে না।
তো এখন বাজে 2টো, ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর এই সোনা মাম্মাম শুয়ে পড়েছি, একটু ঘুমো ঘুমো করবো। ও কথা বলছে, দেখতে পাচ্ছ? কদিন ধরে তো ওয়েদারটা একদম ভালো না, মানে এত বিচ্ছিরি ঠান্ডা পড়ছে, তারপরও দুদিন বৃষ্টি। আমাদের এখানে তো বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, তার আগের দিনও বৃষ্টি হয়েছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগছে না, এরকমই ঠান্ডায় ভালো লাগে বলো? তো এই যে সোনা মাম্মাও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি।
তুমি কিছু বলবে? পিপিনদের কিছু বলবে? বলো তুমি। বলো আমি খেয়ে টেয়ে শুয়ে পড়েছি, এবার একটু ঘুমু ঘুমু করবো, তাই তো? হ্যাঁ বলো, তুমি কিছু বলবে? ও ও ও কিছু বলবে বলছে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা বলছি। এই ওয়েদার এত বিচ্ছিরি ওয়েদার না, তার জন্য কথা বলতে ভালো লাগছে না। তো টাটা এখন, এবার একটু ঘুমু ঘুমু করে নিই। আর এই শাঁখাগুলো কালকে পরেছি, মানে অনেক দিনে কেনা ছিল, তো ওগুলো তুলে রেখেছিলাম। শাঁখাগুলো বেশ ভালো লাগছে, অনেক দিন পর পরেছি তো বেশ সুন্দর লাগছে শাঁখাগুলো। কি ভালো লাগছে? বাবারি, এত বিচ্ছিরি ওয়েদারে ঠান্ডা লেগে গেছে। তো চলো এবার একটু ঘুমোই, ঘুম লাগছে। টাটা। তুমি টাটা দাও, টাটা পিপিনটা টাটা দাও, বলো একটু সাবস্ক্রাইব করে দিও, পিপিনটা একটু সাবস্ক্রাইব করে দিও।